আঠারো কোটি মানুষের লাগে পঞ্চাশ কোটি ফ্যামিলি কার্ড দেওয়া হইব, শুনুন কি তাকো।
তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের পঞ্চাশ কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
আর কত করে দেওয়া হইব সেটা অন্য লাইন।
এবং আপনার জন্য ফ্যামিলি কার্ড করা হবে। আমাদের ফ্যামিলি কার্ডে আপনারা প্রত্যেক মাসে ধরেন বিশ হাজার টাকা।
সালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারকাত। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজ ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ফ্যামিলি কার্ড নিয়ে কথা বলবো। যারা ভোটের মাঠে ভোট চাচ্ছেন, ভোট তো চাইতে হবে, মানুষের দ্বারে দ্বারে যাইতে হবে। আলহামদুলিল্লাহ সতেরো বছর পরে মানুষের দ্বারে দ্বারে অন্তত ভোট চাইতে নেতারা যাচ্ছে, এটা আল্লাহর দরবারে শুকরিয়া। কারণ মানুষের তার নেতাকে তো ভোটের জন্য পাবলিকের কাছে যাইতে হতো না, নেতারা আরেক নেতা কন্ট্যাক্ট করতো, এক নেতা আরেক নেতাকে কন্ট্যাক্ট করতো, ওই নেতার কন্ট্যাক্টের মাধ্যমে ওই নেতা ওই এলাকার ভোট দখল করে দিয়ে দিত। এটাই বাংলাদেশে মানে ছিয়ানব্বই সালের পর থেকে আর একানব্বই সালের পর থেকে আমরা দেখে আসছি। ছিয়ানব্বই থেকে এটা কঠিন আকারে শুরু হয়েছে, ওই এই পর্যন্ত দেখে আসছি। এবার অন্তত আলহামদুলিল্লাহ যে নেতারা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, ভোটারের দ্বারে দ্বারে যাচ্ছে, ভোট চাচ্ছে, এটা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে বলি, এই ভোট চাইতে যাইয়া মানে এতদিন ভোট মানুষ কিনছে, টাকা দিচ্ছে, টাকার বিনিময়ে ভোট কিনছে, কিন্তু এবার বিভিন্ন উলামা একরামরা বা আমাদের যে বক্তব্য যে ভোট কিনা যাবেন, এটা বুঝতে পারছে আসলে ভোট কিনতে একটু কঠিন হবে, এই জন্য কেনার সংখ্যাটা ঘুরাই দিছে যে কি ব্যাপার, ফ্যামিলি কার্ড, আমরা যদি ক্ষমতা যাই ফ্যামিলি কার্ড দিব। যে ফ্যামিলি কার্ড দেন, তাহলে যদি তাদের দলীয় একটা করাম থাকে, নির্দেশনা থাকে, পরামর্শ থাকে যে আমরা করলে আমরা দিব, আলহামদুলিল্লাহ এটা থাকতে পারে, এটা না থাকার না থাকার কিছু নাই। সেই ক্ষেত্রে কি বলতেছেন, এক এক নেতা এক এক নেত্রী এক এক বক্তব্য দিচ্ছেন। তা আসলে ইনারা কি বিএনপির লোকজন না অন্য কোনো লোকজন, এটা আসলে দলীয় ফোরাম থেকে এর কোনো নির্দেশনা আসতেছে না। আমরা ভিডিওর মাধ্যমে দেখলাম একজন নেত্রী বলতেছে যে আমরা সাত হাজার টাকা ফ্যামিলি কার্ডের প্রতি মাসে ভাতা দিব, সাত হাজার টাকা। আচ্ছা হলো সাত হাজার। আরেকজন নেতা সেখানে বলতেছে যে আমরা ফ্যামিলি কার্ডে যদি অমুক দল ক্ষমতায় যায় তাহলে ভোট দেন, ক্ষমতায় গেলে আমরা প্রতি মাসে আড়াই থেকে তিন হাজার টাকা দিব। আচ্ছা এটাও মানলাম, আড়াই থেকে তিন হাজার টাকা দিবে উনি বলছেন। আবার আরেকজন বলতেছেন, উনি তো একদম বোমা ফাটাই দিচ্ছেন, তো এমন যদি হয়, এই ফ্যামিলি কার্ড যদি হয় তাহলে আমি তো নির্বাচন করব না, এটা বাস্তবতা। কি করতে নির্বাচন করব? প্রতি মাসে যদি এই সরকার আমাকে একটা টাকা দেয় তাহলে আমার নির্বাচন করার দরকার নাই তো। নির্বাচনও করব না, কোনো চাকরি বাকরি করব না, কিছু করব না, বা সরকার যা বলবে সেটা করব, সরকারি কিছু কাজকর্ম প্রয়োজনে করে দিব, বা ভাতা পাবো, ভাতা পেয়ে ভাতা নিয়ে চলবো। তা কেমন যে উনি বলতেছেন যে আপনারা অমুক শীষে ভোট দেবেন, ধানের শীষে ভোট দেবেন, ধানের শীষে ভোট দিলে ধানের শীষ ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, ফ্যামিলি কার্ডে আপনাদেরকে বিশ হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে।
বিশ হাজার টাকা যদি আমি বসে পাই, একজন মহিলা যদি বসে বিশ হাজার টাকা ফ্যামিলি কার্ডে পায়, তো ওই পরিবারের কাজে লাগে, কাজ করার দরকার আছে, তো অন্যান্যদের মতো সুখ শান্তিতে কাটানো যাবে। তো এই যে তিনজন নেতা ভোট চাইতে যাইয়া ফ্যামিলি কার্ড নিয়ে তিন রকম বক্তব্য, এটা কি দলীয় ফোরামে দিল? দলীয় কোনো নেতৃবৃন্দ এর ব্যাপারে কোনো প্রতিবাদ নেই, কোনো কথা নেই। এটা কোন দল? এটা কি আসলে কি তারা দলের সুনাম করতেছে না দলের দুর্নাম করতেছে? এটাই তো বুঝি না, এটা বুঝি না। এটা বুঝাইতে গেলেও আপনারা কমেন্টে এমন এমন কমেন্ট করবেন যা আপনাদের একবার জাত বংশ আমরা তুলে দিছি। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে এদেরকে কন্ট্রোল করেন, এদেরকে কন্ট্রোল করেন, কথা বলেন। আপনাদের দলীয় ফোরামে যদি কোনো নির্দেশনা থাকে এটা বলেন যে হ্যাঁ আমরা ফ্যামিলি, আমরা যদি ক্ষমতায় যাই আমরা এটা করবো, বাস ভালো কথা। কিন্তু সে বক্তব্যটা তো সবার জন্য এক হইতে হবে। যেহেতু সবার জন্য এক না, যেখানে যে পায় সেখানে মন মন গড়াগড়ি কথা কয়, তাহলে বোঝা গেল যে ফ্যামিলি কার্ডের সম্পূর্ণ ধোঁকাবাজি, চিটারি, বাটপারি। এটাকে এই ফ্যামিলি কার্ডের কথা বলে ওই যে নগদ পাঁচশো এক হাজার দু হাজার টাকা দিয়ে ভোট কিনতে, সেই ভোটটা এখন ওই ফ্যামিলি কার্ড দিয়ে মহিলাদেরকে প্রতারণা করে ভোট কেনার এক কৌশল অবলম্বন করতেছে। দেশের মানুষ এসব কৌশলগুলো বোঝে। দেশের মানুষকে যতই ভাবে ধোঁকা দিতে চাইবেন তত ধোঁকায় পড়বেন। এই জন্য যারা নেতৃবৃন্দ আছেন, আপনাদের এই কাঠামোগুলো মানে এখনো সময় আছে, সতর্ক হন। আপনাদের ভালোর জন্য বলি, এটা আপনাদের শত্রুতার জন্য বলি না, খারাপের জন্য বলি না। এরপরে যে আপনারা খারাপ মনে করেন তাহলে তারা আমাদের কিছু করার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার বুঝদান করুক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার বুঝদান করুক। যে যতই বলেন এবার দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য জনগণ ভোট দিবেই দেবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক, আমিন।